আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। মিথ্যায় ভিত গেড়ে তাগুতের নির্যাসে আবদ্ধ হয়ে যে ভ্রান্ত, সে তোমার বন্ধু নয়। যাকে তুমি বন্ধু ভাবছ, সে বন্ধুত্বের কাঁচি। বন্ধুত্বের কাঁচি পর্যায়ক্রমে তোমাকে চুষেই সর্বশান্ত হবে। ঠিক ওই ব্যক্তির ন্যায় যে হিংস্র জন্তুকে লালন করল, ফলে সেই জন্তুটিই তাকে চিড়ে চিড়ে গিলে ফেলল। আর তাই বন্ধু নির্বাচনের সময় তার বিশ্বাস, কর্ম, চরিত্র পরীক্ষা করে তবেই গ্রহণ করবে। নতুবা তোমার নির্বাচিত বন্ধুই তোমায় নির্বাসিত করবে তোমার স্বকীয় মনুষ্যত্বের রূপ দেখে। কেননা জেনে রেখো, বন্ধু পরস্পর সর্বসম হয়।